আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমার খামারের প্রথম লস। প্রথম লসটা হচ্ছে আমি মূলত কিছু ঘাস বুনছিলাম, সেই ঘাসগুলো মায়ের গেছে। তো আপনারা অবশ্যই ছাগলের খামার বা যে কোনো খামার দিতে যান, আপনারা অবশ্যই সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা করতে হবে। তো আমার এখানে ছাগল আছে টোটাল 10টি, 3টা আছে পুরনি এবং 7টা আছে বাচ্চা। তো এগুলো আমার ফুপু দিছে, এগুলো দিয়ে আমি সর্বপ্রথম আমার খামার স্টার্ট করতেছি। অনেক কিছু ভুল থাকবে, অনেক কিছু নতুন করে অ্যাড করব, সবকিছু আপনারা বিস্তারিত ভবিষ্যতে দেখতে পাবেন। আপনাদের মতামত থাকলেও আমাকে জানাইতে পারেন। তো জমি প্রস্তুতের জন্য আমরা একটা টিলারের ব্যবস্থা করছি। টিলারওয়ালা কাকা চলে আসে, এখন চাষ দেওয়া হবে জমিতে। আমরা মোটামুটি 2টা চাষ দিব, যদিও রিকোয়ারমেন্ট আছে 3টা, তো আমরা এখানে 2টা দিব। 2টা চাষ দিয়ে আমাদের জমি প্রস্তুত করে নিব। তো চাষ দেওয়া হয়ে যাইতেছে দ্রুত। এদিকে আমরা আমাদের ঘাসের বীজের জন্য সার টার যা ছিল এগুলো এনে রেডি করছি জমির পাশেই। তো আমরা এখানে মূলত 3টা ঘাস বুনবো, একটা হচ্ছে সুদান ঘাস, একটা হচ্ছে বাজরা, একটা হচ্ছে সোনালিকা। তো এখানে আমাদের আশেপাশে ছাগলের খামার তেমন না থাকার কারণে আমাদের বাজারগুলোতে ছাগলের ঘাসের বীজ অ্যাভেলেবেল ছিল না। তো আমরা ছাগলের বীজগুলো বাহির থেকে অর্ডার করে আনছি। আমরা সোনালিকা আনছি 2 কেজি এবং বাজরা আনছি হাফ কেজি। আমি মূলত জার্মান ঘাসের বীজ খুঁজতেছিলাম, তো জার্মান ঘাসের বীজটা অ্যাভেলেবেল না পেয়ে আমি এগুলো আনছি। আর হাতে একটু তাড়াও ছিল, সামনে যেহেতু আষাঢ় মাস আসতেছে, আমার একটু ঘাসের খুব দ্রুত ব্যবস্থা করার প্রয়োজন ছিল। ঘাসের সঙ্গে যে সারগুলো দিব সে সারগুলো আমরা মিক্সার করে নিচ্ছিলাম। কয়েক পদের সার বাজার থেকে আনা হয়েছিল, সেগুলো মিক্সার করে নিচ্ছি এবং পরবর্তীতে 3টা সমপরিমাণ পাত্রে সারগুলোকে আলাদা আলাদা ভাগ করে নিচ্ছি, কোনোটা কম বেশি করে নিচ্ছি, যেহেতু আমাদের বীজ সবগুলো এক সমান নয়। তো এই যে সর্বপ্রথম আমরা যেটা সুদান ঘাস, সুদান ঘাসের বীজটা সারের সঙ্গে মিক্সার করে নিচ্ছি। সারের সঙ্গে মিক্সার করার কারণ হচ্ছে আমাদের সময় বাঁচবে, দুইটা একসঙ্গে আমাদের রোপণ করা হয়ে যাবে, এটা আমাদের জন্য একটু কাজের সুবিধা হবে। আপনারা চাইলে মিক্সারও করতে পারেন অথবা আলাদা আলাদা আপনারা রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন ছাগল বা যে কোনো গবাদি পশু পালনের আগে থেকে আপনাদের মিনিমাম 1 মাস 2 মাস আগে থেকে ঘাসের ব্যবস্থা করে রাখার চেষ্টা করবেন আপনারা। তো আমাদের এগুলো মিক্সার করা হয়ে গেলে আমরা বোনা শুরু করে দিব। এই যে আমরা এখন সোনালিকা ঘাসটা মিক্সার করে নিচ্ছি সারের সঙ্গে। তো আমরা সোনালিকা আনছিলাম হচ্ছে গিয়ে 2 কেজি, তো আমরা এখানে 1.5 কেজি ব্যবহার করব এবং হাফ কেজি রেখে দিব। তো দেখতেছেন আব্বু অলরেডি বোনা শুরু করে দিয়েছে। আমাদের সার বোনা হয়ে গেলে এর উপর দিয়ে আমরা আরেকটা চাষ দিয়ে দিব। আর মই দিলেও হয় অথবা অল্প করে একটা চাষ দিয়ে দিলেও হয়। তো আমাদের প্রথম খণ্ড যতক্ষণে বোনা হয়ে যাচ্ছে ততক্ষণে কাকা পাওয়ার টিলারটা স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে। এই যে পাওয়ার টিলার স্টার্ট দেওয়া হয়ে যাচ্ছে। তো আমরা এই যে এপাশে যে আরেকটা জমি থাকলো, আমরা এটার ভিতরে অলরেডি বোনা শুরু করে দিচ্ছি। দেখতেছেন আব্বু এখানেও বোনা শুরু করে দিছে। তো ওই যে কাকা পাওয়ার টিলার নিয়ে চলে গেল ওপাশে। আমরা রোদের ভিতরে ঘাসের বীজ বুনে দিলাম, কিন্তু ভাই এর পরবর্তীতে যে ঘটনা ঘটবে সেটা আমিও দেখার জন্য প্রস্তুত ছিলাম না। তো যে দেখতে পারতেছেন ভাই, ঘাসটা বুনলাম রোদ্দুরের ভিতরে, তো হঠাৎ করে বিকালের দিকে কোথাতে মেঘ চলে আসলো। তো এই মেঘ হয়ে একদম ঘাসের জমিতে পুরো পানিতে একাকার হয়ে গেছে। তো যাই হোক, এটা যেহেতু একটা প্রাকৃতিক বিপর্যয় সেহেতু আমাদের করার কিছু নেই। তো এই যে দেখেন অবস্থা, দিনের বেলা এই অবস্থা হয়ে রয়েছে। জমিতে মোটামুটি যা পানি ছিল সেটা মোটামুটি নেমে গেছে এবং যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু আমি সেচে ফেলে দেওয়ার চেষ্টা করছিলাম। তো তাতে খুব একটা ফল হয়নি। তো পরপর টানা দু একদিন বৃষ্টি ছিলই, একাধারে লেগেছিল বৃষ্টি। তো আমি মোটামুটি যতটুকু পারার সাধ্য ততটুকু আমি পরিষ্কার করার চেষ্টা করছি। তখন বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। তো জমির আশপাশে যেটুকু টান ছিল, উঁচু জায়গা ছিল, সেটুকুতে মোটামুটি যে দুই একটা ঘাস হইছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে কোনো এক লস প্রজেক্ট নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।